হ্যালো এভরিওয়ান, সবাইকে শীতের সকালে গুড মর্নিং। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আপনাদের সাথে একটি ছোট্ট mini vlog শেয়ার করব। কেন জানি এখন আর বড় করে ব্লগগুলো শেয়ার করতে ইচ্ছে করে না। শীতের সকাল, কাচের মধ্যে কুয়াশা পড়েছে, তাই একটু সুন্দর করে গুড মর্নিং লিখলাম। এই শীতের সকালে অনেকদিন পর সূর্যের আলো দেখা যাচ্ছে, আর আকাশটাও না আজকে ভীষণ সুন্দর লাগছে, সেই সাথে পাখির কিচিরমিচির শব্দ। মাশাআল্লাহ, আজকে অনেকদিন পর আকাশে এরকম সাদা ঘন মেঘ দেখা গিয়েছে, আর সূর্যের আলোতে অনেক বেশি ভালো লাগছিল। আর এখানে আমি দুপুরের জন্য রান্না করছিলাম, কেন জানি আমার একদমই ভালো লাগছে না এখন গরুর মাংস, মুরগির মাংস, মাছ এগুলো খেতে। তাই একদম সিম্পল রান্না করেছি, ডাল, বেগুন ভর্তা, আর হচ্ছে গিয়ে ঢেঁড়স ভাজি, আর ডিমের মাছের ডিম ছিল সেটাকে ভুনা করেছি। আজকে একদম সিম্পল খাবার মানে দিয়ে হচ্ছে দুপুরের লাঞ্চটা করলাম আলহামদুলিল্লাহ। Temu কিছু জিনিস অর্ডার করেছিলাম, তো সেই পার্সেলটা চলে এসেছে, তো ভাবলাম এটা আপনাদের সাথে আনবক্সিং করা একটা ভিডিও শেয়ার করি। একদমই কম জিনিসপত্র এবার আমি অর্ডার করেছি। তো একটা প্যাকেটের ভিতরে দেখলাম আরও একটি প্যাকেট। তো প্যাকেট খোলার প্রথমেই যেটা আমি পেলাম সেটা হচ্ছে একটা হিজার হিজাব ক্যাপ আর কি। তো এটা আমি ঈদের জন্য আমার নিজের জন্য অর্ডার করেছিলাম। এত বেশি সুন্দর, এত গর্জিয়াস, এই যে আমি আপনাদের অনলাইন থেকেও দেখাচ্ছি, এই যে এটাই ছিল আর এটা হচ্ছে বাস্তবে। বাট সমস্যা হয়েছে কি, আমি পুতুলের মাথায় দেখে ভাবছি যে এটা হয়তো বা আমার লাগবে। এটা আসলেই অনেক সুন্দর, সরাসরি দেখতে অনেক সুন্দর কাজগুলো, তারপর চুমকির কাজগুলো সবগুলো সুন্দর। বাট আনফর্চুনেটলি এটা কোনোভাবেই আমার মাথায় আটছিল না, এটা মারিয়ামের মাথার সাইজ, মানে বাচ্চাদের জন্য। যাই হোক, বাট যাই হোক একজনের কাজে তো লাগছে, মারিয়ামের ঈদের দিন পড়বে। এরপরে আমি যেটা এনেছি এটা হচ্ছে জুয়েলারি, এইভাবে করে সাজিয়ে রাখে। প্রাইস অনেক লো ছিল এটা, এক ইউরো তেতাল্লিশ সেন্ট। তো এটা আমার খুবই কাজে লাগবে, চেনগুলো এখানে সেখানে রাখলে এলোমেলো হয়ে যায়। আরেকটা যেটা এনেছি এটা হচ্ছে একটা ঈদ মোবারক লেখা, এই যে এটা অনেক কম প্রাইসের ছিল। এটা ঈদের দিন হচ্ছে সুন্দর করে এইভাবে ডেকোরেশন করবো, এতে করে বাচ্চার একটা আনন্দ লাগবে আর কি মনের মধ্যে। আরও কি এনেছি দেখাচ্ছি। এই যে এই জিনিসটা এনে তো একদমই লস, মানে যাই হোক এটা প্রাইসও অনেক কম ছিল। তো এটা আমি অনলাইনে মানে Temu দেখেছি, এত সুন্দর যে টিস্যুগুলো সুন্দর করে রাখা যায় এরকম একটা।
বাট আনফর্চুনেটলি এটা একদমই বাজে ছিল, এটা একটা বাজে এক্সপিরিয়েন্স। এটা দেখতেও মানে খুব একটা ভালো যে লাগতেছে, আপনারা তো দেখতেছেনই, ওই রকমও না, বাট টিস্যু রাখার পর এটা একদমই অদ্ভুত একটা দেখা যাচ্ছে। বাট Temu-র মধ্যে ছবিটা এত সুন্দর দেখা গিয়েছিল, আমি আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাচ্ছি, এই যে কত কিউট দেখা যাচ্ছে, এত সুন্দর দেখে না আমি এটা নিয়েছিলাম, বাট এটার যে এই অবস্থা হবে এটা যাই হোক আমি বলবো কেউ নেবেন না। <laughs> এরপরে যেটা হয়েছে, আমি এই যে একটা ছোট্ট জুয়েলারি অর্ডার দিয়েছিলাম মাথার এরকম, এটা মেনলি হচ্ছে আমি বাবুর জন্যই দিয়েছি। ঈদের দিন ওর জন্য একটা ড্রেসও এনেছি Temu থেকে, ওই ড্রেসের সাথে এটা পরবে। বাট সবচাইতে যা যা এনেছি তার মাঝখানে আমার কাছে এই জিনিসটা এত ভালো লাগছে, অনেক সুন্দর। আরেকটা যেটা এনেছি এটা হচ্ছে আমি আরেকটা ইনার ক্যাপ এনেছিলাম, এটা ফ্লাফি ছিল, ভেবেছিলাম যে এইটা ভিতরে পরে উপরে হচ্ছে যেহেতু ওইটা একদম পাতলা নেটের ইনার ক্যাপ ওইটা পরবো, বাট এটাও দেখলাম যে মারিয়ামের সাইজের, এটা আমার মাথায় হাঁটছিল না। তো যাই হোক ওই দুটাই মারিয়ামকে দিয়ে দিব। আর এটা হচ্ছে আমার বাবুর জন্য একটা ঈদের ড্রেস, খুলে দেখাবো না, আমরা ছোটোবেলায় বলতাম না ঈদের ড্রেস দেখলে ঈদ শেষ হয়ে যায়। এই তো টুকিটাকি মানে একদমই অল্প কেনাকাটা করেছি। আর এবার এত তাড়াতাড়ি এসেছে Temu থেকে, মানে এটা আমি কল্পনাও করতে পারি নাই, কারণ এখানে অর্ডার দিলে মানে আমি কি বলবো, ওয়েট করতে করতে আমার ধৈর্য শেষ হয়ে যায়। এই তো টুকিটাকি কেনাকাটা করলাম। আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের এই মিনি ব্লগটা, আর আপনাদের যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের সাথে এরকম ছোট ছোট মিনি mini vlog share করব।
এই জিনিসটাই Temu থেকে আনা সব থেকে বেশি ভালো লাগছে এবারের প্যাকিংয়ে। যাই হোক, আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।